ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ বললেন, ইন্না ইব্রাহিম কানা উম্মাহ। আমার ইব্রাহিম যেন তেন মানুষটাকে মনে করবা না, বরং আমার ইব্রাহিম একাই ছিল একটা জাতির মতো শক্তিশালী। আল্লাহু আকবার। পুরা একটা জেনারেশন, গোটা দেশ, গোটা সমাজ, রাষ্ট্র, প্রশাসন সব একদিকে, শুধুমাত্র ইব্রাহিম বিপরীত দিকে। একা ইব্রাহিম দাঁড়িয়ে গিয়েছেন, আর বিপরীতে গোটা দুনিয়া। ইব্রাহিম আলাইহিস সালাম যখন রবের সন্ধান পেয়ে গেলেন, দাওয়াত দেওয়া শুরু করলেন সমাজে মূর্তি পূজার বিরুদ্ধে। কারণ ইব্রাহিম দেখলেন, আমি যার ঘরে জন্মেছি আমার বাবা আজর, সেও মূর্তি পূজা করে, মূর্তি বানায়। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির দুর্বলতা, মূর্তির অসারতা বোঝার পরে তিনি সবার আগে সবাইকে দাওয়াত দেওয়া শুরু করলেন। ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াত কেউ গ্রহণ করলো না। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে বললেন, তাল্লাহি লাআকিদান্না সানামাকুম বাদা আন তুওয়াল্লু মুদবিরিন। আমি এমন একটা কাজ তোমাদের মূর্তিদের সাথে করব, তোমরা মেলায় যাওয়ার পরে এমন কিছু কাজ আমি করব যেই কাজ করার পরে তোমরা আবার আমার কাছে চলে আসবা। ইব্রাহিম আলাইহিস সালামের জাতির লোকেরা বাৎসরিক মেলায় চলে গেল একদিন। ইব্রাহিম আলাইহিস সালাম এই বিষয়টাকে সুযোগ বুঝে মূর্তির ঘরে ঢুকে গেলেন, যেখানে শত শত মূর্তি রাখা। ইব্রাহিম আলাইহিস সালাম চার হাজার বছর আগে সেই মূর্তির ঘরে গিয়ে কি করলেন না করলেন সেটা তো আমরা দেখিও নাই, কিন্তু সেটা আমাদেরকে যিনি জানিয়ে দিয়েছেন তিনি কে? আমার ভাই একটু সময়টা খেয়াল রাখেন। ইব্রাহিম আলাইহিস সালাম আজকের যুগের নয়। ইব্রাহিম নবী আজ থেকে চার হাজার বছর আগে দুনিয়াতে এসেছেন। কয় হাজার? কোরআন নাজিলের আড়াই হাজার বছর আগে। কোরআন নাজিলেরও আড়াই হাজার বছর আগে। তাইলে কোরআন নাজিলের আড়াই হাজার বছর আগে যদি হয়, আর কোরআন নাজিল হয়ে গেছে দেড়শো বছর, দেড় হাজার বছর হয়ে গেছে, তাহলে এদিকে দেড় হাজার, ওদিকে আড়াই হাজার, দুইটা মিলিয়ে কত হয়? চার হাজার। চার হাজার বছর আগে ইব্রাহিম মূর্তির ঘরে গিয়ে কি করলেন না করলেন সেটা আল্লাহ আমাদেরকে কেন জানালেন? কারণ আল্লাহ তাআলা এজন্য জানালেন, ইব্রাহিমের ঘটনার মধ্যে আমাদের জন্য শিক্ষা আছে না নাই? ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির ঘরে যখন গেলেন, দেখলেন অনেকগুলো মূর্তি রাখা। মূর্তির ঘরে যাওয়ার পরে হাজার হাজার শত শত মূর্তি যখন তিনি দেখলেন, আমাদের দেশে যারা মূর্তি পূজা করে মূর্তির সামনে বিভিন্ন খাবার দেয় কি দেয় না? কি দেয়?
কি দেয়? প্রসাদ, কলা, দুধ। মূর্তি তো খায়, আপনারা খান? মিছা কথা কন কেন? মূর্তি খায় না ঠিক, কিন্তু মূর্তির খাবার চান্স পাইলে অনেক মুসলমানের পোলাপান যায় খায় ফেলে, আছে না নাই? হারাম! মূর্তির খাবার খাওয়া তোমার জন্য হারাম। রাসূল বলেছেন গায়রুল্লাহর নামে যা উৎসর্গ করা হয় তা খাওয়া মুসলমানের জন্য হারাম, ঠিক কিনা? যা পাবেন তাই খাবেন না, যা খুশি তাই বলবেন না, যা পায় তাই খায় তারে বলে ছাগল, আর যা খুশি তাই বলে তারে বলে পাগল। মানুষের জবানের বড় দাম, এই জবানটা এত দামি জিনিস, এই জবান কারো কারো জান্নাতে যাওয়ার কারণ হবে, আবার জবান কারো কারো জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির ঘরে গিয়ে দেখলেন মূর্তির সামনে দুধ, কলা সব রাখা আছে। তিনি সবার আগে মূর্তিকে বললেন, একসঙ্গে যাওয়ার আগে আগে প্রশ্ন করলেন। তিনি যখন খাবার দেখলেন প্রথমেই বললেন, আলা তাকুলুন, কি ব্যাপার খাচ্ছ না কেন? এখন মূর্তি তো কথাও বলে না, খেতেও পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, মা লাকুম লা তানতিকুন, আরে বাবা খাবা না ঠিক আছে, তাহলে কেন খাবা না, অসুস্থ নাকি সেটা বলো। এখন মূর্তি খায়ও না, কথাও কয় না। আপনি দুপুরবেলা ঘরে এসেছেন, আপনার পোলাপান ভাত খাচ্ছে না, ছেলের সামনে তরকারি দিয়ে বসে আছেন, পোলা খায় না। এবার বললেন, বাবা খাও না কেন, কি লাগবে, ডিম ভাজা দিব নাকি? এখন ছেলে খায়ও না, আবার কেন খায় না কথাও বলে না, ধম মেরে বসে আছে। তখন মেজাজ খারাপ হয়ে যায়। এখন না খাইলে কথাও যদি না কয় তাহলে তিন নম্বরে কিসের দরকার? ও বুঝেন তো তাইলে, মাশাআল্লাহ, ইব্রাহিমের সন্তান না, বোঝা তো লাগে। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন খায়ও না, কথাও কয় না, বুম্বার মতো দাঁড়ায় আছে। ফাজালাহুম জুদাদা, হাতের মধ্যে একটা লম্বা কুঠার নিলেন, টাস টাস করে বাড়ি মারতে লাগলেন। ফাদারাবা দারবান বিল ইয়ামিন, কোরআনে আল্লাহ বলেছেন ডান হাত দিয়ে মারা শুরু করলেন। আমি চিন্তা করলাম ডান হাত দিয়ে মারে কেন, বাম হাত দিয়েও তো মারতে পারতো। কিন্তু অবশেষে দেখলাম মারতে গেলে শক্তি সবচেয়ে বেশি পাই আমরা যে হাতে, সেটা কোন হাত? ইব্রাহিম আলাইহিস সালাম ডান হাতে ধীরে ধীরে ভাঙা শুরু করলেন। কোরআনে আল্লাহ বলেছেন ফাজালাহুম জুজাদা, জুজাজা মানে হলো একটু, মানে হচ্ছে টুকরা টুকরা, টুকরা টুকরা করে ফেললেন, সব ভেঙে তছনছ করে দিলেন। বড় কষ্ট লাগে তখন, যখন চিন্তা করি আহারে আমার জাতির পিতা ইব্রাহিম তিনি মূর্তি ভেঙেছেন, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কাবা ঘরে গিয়ে তিনশো ষাটটা মূর্তিকে বাইরে বের করে ফেলে দিয়েছেন।
যে জাতির নবী মূর্তি ভেঙেছে, তাওহীদ প্রতিষ্ঠা করেছে, ওই জাতির লোকেরা এখন হিন্দু সাইজা আবার ক্ষমতায় ফিরে আসতে চায়। এক সময় নমরুদের ঘরে ইব্রাহিমের জন্ম হতো, এখন তো আমরা দেখতে পাচ্ছি ইব্রাহিমের ঘরে এক একটা নমরুদের জন্ম হয়েছে। আমার ভাইরা ভালো করে বুঝবেন, আপনার রাজনীতি, আপনার ক্ষমতা, আপনার স্ট্যাটাস, আপনার সম্পদ, এই সব থাকবে মাটির উপরে, মাটির নিচে যাবে শুধুমাত্র ঈমান। এই জন্য দুনিয়াতে রাজনৈতিক ক্ষমতা পাওয়ার কারণে ঈমান যে হারাবে তার মতো পোড়া কপাইল্লা আর কেউ নাই। ঈমান হারিয়ে না ভাই। আজ আমরা দেখতে পাচ্ছি আমাদের ছেলেরা ঈমান হারা হয়ে যাচ্ছে, আমার যুবকেরা ঈমান হারা হয়ে যাচ্ছে।